Good morning everyone. আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই হচ্ছে ভালো মন্দ বাজার। তো এই যে দাদা বাজার করে এনেছে, এটা হচ্ছে খাসির মাংস। আর বেশ কিছুদিন ধরে তো ইলিশ মাছ ইলিশ মাছ করছিলাম, তো এই যে ফাইনালি আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই ইলিশটার ওজন ছিল প্রায় এক কেজি তিনশো মতো। তো এই যে দেখো পিসগুলো দেখলেই তোমরা হয়তো বুঝতে পারবে। আর পিসগুলো করেওছে সে একদম মোটা মোটা, বেশ সুন্দর লাগছে। আর ইলিশ মাছের পেটে ডিম মানেই তো উপরি পাওয়া, যেটাকে আমি মনে করি বেশ ভালো লাগে ইলিশ মাছের ডিম কিন্তু। তো এই যে দেখো দারুণ ইলিশ মাছগুলো এনেছিল, আর সেই স্বাদ আর কি বলবো, খুবই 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 টেস্টি ছিল ইলিশটা, খুব ভালো ছিল ইলিশটা। তো আজকে যাই হোক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, শুধুমাত্র এটুকুই দেখাচ্ছি আজকে কী কী হবে। ফ্রাইড রাইস আর মাটন, আর হচ্ছে ভাত তো হবেই, কেন কি যেহেতু ইলিশ মাছ হচ্ছে তার জন্য তো ভাত করতেই হবে। তো এই যে আমার কিন্তু ফ্রাইড রাইসটাও করা একদম ডান, ফ্রাইড রাইস কিন্তু কমপ্লিট। আর এই যে এখানে ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে মাখানো রয়েছে, এটা মা করবে। আর এই যে এদিকে কিন্তু মাটনটাও সেরা হয়েছে একদম, আমি করেছি সেই হয়েছে একদম দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তারপরে রান্না করতে করতে মা ডাকলো, দেখি এদিকে আনারস কাটছে। আর এখন তো আনারসের সিজন, তাই আনারস দুটো আনা হয়েছে। তো এখন এই যে একটা কাটছে, আর আনারসটা কিন্তু বেশ মিষ্টি ছিল।
মধু মধু রসমালাই রসমালাই, মধু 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 রসমালাই রস।
যে এখন বাবাকে দিচ্ছি। তারপরে গেছিলাম ছাদে, আর আমাদের ছাদে কিন্তু প্রচুর জিনিসপত্র ছিল, আর সেগুলো থেকে বৃষ্টিতে খুব প্রবলেম হচ্ছিলো, তাই জন্য এই যে এগুলোকে খোঁচাখুচি করতে গিয়ে মানে পরিষ্কার করতে গিয়ে দেখো একটা মৌমাছির চাক কিন্তু পাওয়া গেছে। এগুলো কিন্তু ওই পোষা মৌমাছিগুলোই। তো যাই হোক আমাদের এই ভেতরটাতে আবার চাক করেছে, দেখো কি সুন্দর, এই যে চাকটাকে ভেঙে নিয়ে এসছে। মধু অল্প ছিল, খুব একটা বেশি ছিল না, তবে চাকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন কিন্তু খাওয়ার সময়। তো এই যে প্লেটটা কিন্তু আমি গুছিয়ে দিয়েছি দাদাকে। আর ও তো মাছ খায় না, তো বাবা মাছ খাবে, আর আমরাও খাবো মাছ, যা দাদা যেহেতু মাছ খায় না ওর জন্য মাটন। তো এই যে ও আজকে খেয়ে রিভিউ দিবে যে মাটনটা কেমন হয়েছে। তো যাই হোক দাদা তো রিভিউ দিয়েই দিল। আর এখন বাবাকে ইলিশ মাছ দিয়ে ভাত দিয়েছি, দেখো বাবার কিন্তু প্রায় খাওয়া হয়ে গেছে। তারপর একটা ভাত ঘুম দেওয়ার পর চলে গিয়েছিলাম বান্ধবীর জন্মদিনে। তো রিম্পার আজকে জন্মদিন ছিল, তো এই যে আজকে এখন আবার জন্মদিন সেলিব্রেট হবে। তো এই যে এখন কেক কাটিং হচ্ছে।
তো এই যে অ্যাজ ইউজুয়াল সবার মতোই জন্মদিন হবে আর এইগুলো হবে না তা তো হয় না। তো যাই হোক, এই যে সোনো স্প্রে দিয়ে আপাতত ভূত বানানো হলো, অন্য কিছু দিয়ে তো আর বানাতে পারি না, ডিম ময়দা এগুলো তো আর দিতে পারি না যেহেতু আমরা মেয়ে মানুষ। তো যাই হোক, সেলিব্রেট করার পর খাবার আনার সময়টুকুতে হ্যাঁ, মাঝখানে একটু সময় ছিল, তো একটু অ্যালবামটা দেখে নিচ্ছিলাম। তো বন্ধুর বিয়ের অ্যালবাম আমরা একটু দেখেই নিলাম সবাই মিলে, বেশ মজা হলো। আর অ্যালবাম দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে অ্যালবাম দেখতে। এই যে তারপরে ওর ট্রিটটা দিচ্ছে, চিকেন ললিপপ ছিল আর এগরোল ছিল আর চাউমিনও ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করে আমার ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা।